আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যার ঘটনা শোনাতে যাচ্ছি তার নাম হযরত মাওলানা মোযাফফর হুসাইন কান্ধালবী রহমতুল্লাহি আলাইহি। ওনার ব্যাপারে আগে আপনাদেরকে জানানো হয়েছে, উনি কান্ধালার একজন বিরাট বড় বুজুর্গ ছিলেন। ওনার খানদানের লোক বা ওনার বংশধরের মধ্যেই হযরত জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনারা। একবার হযরত মোযাফফর হোসেন কান্ধালবী রহমতুল্লাহি আলাইহি কোথাও যাচ্ছিলেন, কোথাও যাবেন এমন প্রস্তুতি নিচ্ছিলেন। তো তখন তো মোটর গাড়ি বা তেমন যানবাহনের সুব্যবস্থা ছিল না, তখন ছিল গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি। হযরত মোযাফফর হোসেন রহমতুল্লাহি আলাইহির সবসময় অভ্যাস ছিল যে উনি যখন গরুর গাড়ি দিয়ে বা ঘোড়ার গাড়ি দিয়ে কোথাও যেতেন, বিশেষ করে গরুর গাড়ি দিয়ে যখন যেতেন, তখন মালিককে সাথে যত বহনযোগ্য জিনিস থাকে সব দেখা দিতেন, দেখো ভাই, আমার কাছে এই আছে, এই আছে, এই আছে, সুতরাং তুমি বলো আমি অমুক জায়গায় যাব, কত ভাড়া নিবা। তো রীতিমতো উনি ওই দিনও বললেন, বলে দাম দর ঠিক হয়ে গেল। তারপর তিনি যে গাড়িতে উঠলেন, অমনি এক ভদ্রলোক এসে দৌড়ে এসে মাওলানা মোযাফফর হোসেন কান্ধালবী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, হযরত আপনি কি শহরের অমুক জায়গায় যাচ্ছেন? তিনি বললেন হ্যাঁ। তো ভদ্রলোক বলল যে দয়া করে আমার এই চিঠিটা একটু পোস্ট করে দিবেন। তো হযরত মোযাফফর হোসেন কান্ধালবী রহমতুল্লাহ আলাইহি বললেন যে দেখো, তোমার চিঠি পোস্ট করতে তো আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই যে আমি তোমার চিঠিটা নিব, চিঠিটা দয়া করে তুমি, আমি এই চিঠিটা নিতে পারবো কিনা তুমি গরুর গাড়ির মালিকের কাছে আগে জিজ্ঞেস করো, কেননা আমি গাড়িতে ওঠার আগেই আমি কি কি জিনিস নিয়ে শহরে যাচ্ছি তাকে দেখাই নিছি, তুমি একটু তার অনুমতি নিয়ে নাও, যদি তিনি অনুমতি দেন তাহলে আমি তোমার চিঠি নিয়ে যাব। আল্লাহু আকবার। এই ছিল আমাদের আকাবিরদের তাকওয়া, যে উনি ওনার গাড়িতে ওঠার আগে, ভাড়া করার আগে সমস্ত সামানাকে দেখায় নিতেন। আর আজকে আমরা রিক্সা দিয়ে যাই বা অন্য কোনো যানবাহন ব্যবহার করি, এক তো বিশেষ করে রিক্সা দিয়ে যাওয়ার পথে দেখা যায় যদি তিনজন হই তো বলে উঠি না যে আমরা তিনজন, অথবা আমার সাথে কোনো সামানা থাকলে সামানাকে গুরুত্ব দেই না যে এই সামানারও একটা বহন, একটি একটা শক্তি আছে, এই সামানার সামানার একটা ওজন আছে, এই ওজন বহন করে রিক্সাওয়ালার নিতে যে কষ্ট হবে এটা চিন্তাও করি না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন।